আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য একটি দারুণ সুখবর রয়েছে। প্লিজ আপনারা কেউ মিস করবেন না, কারণ এই সুযোগটি চলে গেলে আপনাদের পরবর্তীতে আবার কষ্ট করে সেই মাস্কেটে যেতে হবে বা ভোগান্তিতে পড়বেন। রিসেন্টলি বাংলাদেশ যে মাস্কেট দূতাবাস রয়েছে সেখান থেকে তারা একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে ওমানের কয়েকটি অঞ্চলে আজকের এই দিনে গতকালকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, আর মাত্র 2 দিন বাকি আছে, খুবই সময় কম, শুক্রবার এবং শনিবার। তো আজকের এই 2 দিনে, আজকে হলো 31শে জানুয়ারি এবং কালকে হলো 1 ফেব্রুয়ারি। তো এই 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারিতে সোহার, সাহাম, তারপরে বুরাইমি এবং তার পাশাপাশি জালানের আশেপাশে যত অঞ্চল আছে এই সমস্ত অঞ্চলগুলোর মানুষের জন্য আমাদের বাংলাদেশ মাস্কেট দূতাবাসের কনসুলার টিম সেখানে তারা অবস্থান করবে। তো সোহারে থাকবে তারা বাংলাদেশ স্কুল সোহারে, আর জালানে থাকবে বাংলাদেশ স্কুল জালানে। তো আজকে শুক্রবার সকাল 8টা 30 মিনিট থেকে নিয়ে বিকাল 6টা পর্যন্ত থাকবে, আর শনিবার অর্থাৎ আগামীকালকে সকাল 8টা 30 মিনিট থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। তবে বন্ধুরা, এই সময়টার ভিতরে এখানে তারা একটা জিনিস উল্লেখ করেছে, বিশেষ করে যারা জালানে আছে এই সময় কোনো ধরনের পাসপোর্ট আবেদন করা মানে তারা গ্রহণ করবে না। শুধুমাত্র আগের যাদের পাসপোর্ট আছে, বিশেষ করে যারা সোহারে আসবেন, সোহার, সাহাম, তারপরে বুরাইমি, এই সমস্ত অঞ্চলের আগের যে সমস্ত পাসপোর্টগুলি আপনারা দিয়েছেন ওই সমস্ত পাসপোর্টগুলি তারা বিতরণ করবে। তাছাড়া দূতাবাসের অন্যান্য সকল সেবা, যেমন আউটপাস, আইনি সহায়তা বা অন্যান্য যত ধরনের সেবাগুলো আছে সকল সেবাগুলো আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং যারা জালানে আছেন, জালানে আপনারা আগে পরে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন দূতাবাসের কাছে, তাদের পাসপোর্টগুলো বিতরণ করা হবে এবং দূতাবাসের অন্যান্য সেবাগুলো আপনাদেরকে প্রদান করবে। তো ফেব্রুয়ারি মাসে বিশেষ করে ওমানের আরও বিভিন্ন অঞ্চলে আপনাদেরকে এই সেবাগুলি দিবে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।